বন্ধুরা, প্রশ্নটা দেখো, একজন মহিলাকে দেখিয়ে অমল বলল সে তার বাবার একমাত্র বোনের একমাত্র ভাইয়ের স্ত্রী, তাহলে মহিলাটি অমলের কে হন? এ পিসি, বি মাসি, সি মা এবং ডি কোনোটিই নয়। এইরকম সম্পর্কের প্রশ্ন বিভিন্ন চাকরির পরীক্ষায় অথবা অন্যান্য পরীক্ষায় থাকে। এইরকম প্রশ্নের চটপট উত্তর করতে হবে। দেখো এই প্রশ্নের উত্তর কি হয়। দেখো এখানে অমল তার বাবার একমাত্র বোনের একমাত্র ভাইয়ের স্ত্রী হলেন ওই মহিলা। তাহলে অমলের বাবা, বাবার বোন, দেখো বাবার বোনের একমাত্র ভাই মানে বাবা, দেখো বাবার বোনের একমাত্র ভাই তার মানে বাবা, তার স্ত্রী, তাহলে সেটা অমলের কে হয়? তাহলে অমলের মা হয়। তাহলে এই সি অপশনটা হচ্ছে উত্তর। বন্ধুরা দেখো কত তাড়াতাড়ি উত্তরটা পাওয়া গেল। তাহলে এইরকম যদি আমরা লিখে লিখে দেখি তাহলে আমরা এই সম্পর্কের উত্তরটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।